বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলটা দিনে দিনে কেবলই ব্যর্থতার পাল্লায় ভারী করেছে। তবে ভিন্ন চিত্র যুবা দলে। অনূর্ধ্ব উনিশ পর্যায়ে বাংলাদেশ ধারাবাহিকভাবেই সাফল্য উপহার দিয়েছে। দু হাজার বিশ সালে যুব বিশ্বকাপের শিরোপাটাই বাংলাদেশ ঘরে তুলেছে। দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে পরপর দুই বছর হয়েছে এশিয়ান চ্যাম্পিয়ন। কিন্তু যুব বিশ্বকাপে যারা ছিলেন তারকা, তারাই যেন পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় হতাশার কারণ। সে তালিকায় থাকা নামগুলো বেশ বড়। নাজমুল হোসেন শান্ত, আকবর আলী, তানজিদ হাসান তামিমরা যে বিপুল প্রত্যাশা নিয়ে জাতীয় দলে জায়গা করে নেন, সে তুলনায় ফিরিয়ে দিতে পারেন অনেক কম। কিন্তু কেন এমন দৈন্যদশা? বিশ্ব সেরা বাংলাদেশি যুবারা আন্তর্জাতিক পর্যায়ে হারিয়ে যায় কেন? চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক প্রতিবেদনের বাকি অংশে। আর KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। অনূর্ধ্ব উনিশ দল থেকে ভারতের জাতীয় দলে আসার পথে ঠিক কোন কোন ধাপ অতিক্রম করতে হচ্ছে ভারতের ক্রিকেটারদের, সেটা একবার চোখ বুলিয়ে নেওয়া যেতে পারে। প্রাথমিকভাবে ভারতের তরুণদের প্রথম পরীক্ষা হয় সি কে নাইডু ট্রফিতে। চার দিনের এই টুর্নামেন্টে আছে লিগ এবং নক আউট ঘরানার দুই আলাদা পর্ব। এরপর Duleep trophy, Irani trophy, Syed Mushtaq Ali trophy এবং রঞ্জি ট্রফি। এর মাঝে কিছু ওয়ানডে, কিছু চার দিনের আসর। সময়ের প্রয়োজনে সৈয়দ মুশতাক আলী ট্রফি এখন হয় টি টোয়েন্টি ফর্মেটে। আর সবার উপরে আছে আইপিএল। এসব ধাপ পূরণ করেই একজন সম্ভাবনাময় তরুণকে হতে হয় তারকা। এরপরেই খোলে জাতীয় দলের দরজা। বিপরীতে বাংলাদেশের National Cricket League, Dhaka Premier League এবং বিপিএল এর বাইরে খেলার সুযোগ খুবই কম। অনেক ক্ষেত্রেই আঞ্চলিক টুর্নামেন্টে খেপ খেলে পার করতে হয় সময়। সাম্প্রতিক সময়ে বাংলা টাইগার্স বা এইচপি দলের হয়ে কিছুটা সুযোগ বাড়লেও সেটা ক্রিকেটারদের আন্তর্জাতিক পর্যায়ে ঠিক কতটা পোক্ত করছে তা নিয়ে আছে প্রশ্ন। ভারতে যখন একজন ক্রিকেটার বিভিন্ন আসরের খেলে নিজেকে প্রমাণ করে জাতীয় দলে আসার সুযোগ পান, তখন বাংলাদেশ সুযোগ দিচ্ছে কেবল যুব পর্যায়ের পারফরমেন্স বিচারে। পার্থক্যটা তাই বেশ বড় আকারেই ধরা দেয়। এদিকে ঘরোয়া ক্রিকেটে কম টুর্নামেন্টের সঙ্গে আছে দুর্বল ড্রেসিং রুম। দেশের ক্রিকেটে মোটামুটি প্রতিষ্ঠিত তারকাদের মাঝে ঘরোয়া ক্রিকেট খেলার প্রবণতা অনেকেরই কম। জাতীয় দলের ডাক পাওয়ার পর থেকেই ঘরোয়া ক্রিকেটের সঙ্গে দূরত্ব বাড়তে থাকে ক্রিকেটারদের, যে কারণে অনেক উদীয়মান তরুণ ড্রেসিং রুমে অভিজ্ঞ ক্রিকেটারদের সঙ্গে থাকার সুযোগ পাচ্ছে না সেই অর্থে। দু হাজার আট সালে আইপিএল এর শুরুতেই নির্দেশনা ছিল প্রতিটি ফ্রাঞ্চাইজি দলকে দুজন করে অনূর্ধ্ব উনিশ দলের ক্রিকেটার দলে নিতে হবে। তাদের জন্য পারিশ্রমিকটাও ছিল বেঁধে দেওয়া। এমন সিদ্ধান্তের মূল লক্ষ্য ছিল তরুণদের অভিজ্ঞতা অর্জনের সুযোগ দেওয়া, আর এটাই পরোক্ষ উপায়ে পিছিয়ে দিচ্ছে ক্রিকেটারদের মন মানসিকতায়। বাংলাদেশের সাপেক্ষে ওয়ানডে ফরম্যাটের ডিপিএলে কেবল দেখা যায় যে তারকা এবং অভিজ্ঞ ক্রিকেটারদের। তরুণ ক্রিকেটারদের মাঝেও তুলনামূলকভাবে ওয়ানডে ক্রিকেটেই ভালো করার প্রবণতা দেখা দেয়। অন্যদিকে যুব বিশ্বকাপ যেন খেলোয়াড় তৈরির কারখানা। অন্তত বাংলাদেশের সাপেক্ষে এমন তথ্য বেশ বড় রকমের সত্য। বয়সভিত্তিক বিশ্বকাপ থেকে বেরিয়ে আসা তারকাদের জাতীয় দলে সুযোগ দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশই সবচেয়ে এগিয়ে। এখন পর্যন্ত যুব বিশ্বকাপ খেলা একচল্লিশ শতাংশ খেলোয়াড়ই জাতীয় দলের জার্সিতে খেলার সুযোগ পেয়েছেন, যা টেস্ট খেলুড়ে বাকি সব দেশ থেকে অনেকটাই বেশি। যুবা দলের প্রতি অতি মাত্রায় এই নির্ভরতা অনেকটা আড়ালে থেকেই ক্ষতি করছে দলের। ঘরোয়া ক্রিকেটের অন্যান্য পর্যায় থেকে খেলোয়াড়দের উঠে আসার সুযোগ এখন দিনে দিনে কমছে। এই নির্ভরতার কারণেই কমছে প্রতিযোগিতা। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানতে পারেন কমেন্ট বক্সের সাথে। নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV CRICKET-এর সাথেই থাকুন।